Hello friends, Anu kitchen আজকে রান্না করছি মাশরুম বটবটির তরকারি। তার জন্য একটা পাত্রে কড়াইতে আমাকে গরম জল দিতে হবে এবং ছোটো ছোটো করে কাটা মাশরুমগুলি আমাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার সময় আইচাক বলে এক ধরনের শাক, যেটা আমাদের ভাষায় বলে, তা দিয়ে সেদ্ধ করব, তাতে আমার মাশরুমের বিষাক্ত জিনিসটা চলে যাবে। এরপরে সেগুলো আমি নামিয়ে নিয়ে আলাদা আলাদা করে নেব মাশরুম এবং শাকগুলো। শাকগুলো আলাদা করে ফেলে দেবো, মাশরুমগুলো আলাদা করে রেখে দিয়ে সেগুলোকে বটবড়িকে আলুকে আমি ভেজে এক জায়গায় একটা পাত্রে রেখে দিলাম। এরপরে গরম তেলে তেজপাতা দুটো, দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে, একটা লং, একটা এলাচ এবং পেঁয়াজ, একটু হালকা লঙ্কা এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু একটু পরিমাণেই দেবো, যেহেতু আমার জিনিসটাই মাশরুমটাই অল্প আছে, আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে একসাথে ঘেটে এবং ভাজা করা জিনিসগুলো দিয়ে একসাথে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো নুন ও জল দিয়ে সেদ্ধ করে আমার রান্না নামিয়ে নেব। এরপরে এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আবার পরবর্তী নেক্সট ডে আমি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এখনের মতো টাটা, বাই বাই।